প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে পর্ষদ থেকে যে নোটিফিকেশান জারি হয়েছে সেখানে তোমাদের বাংলার প্রশ্ন কিন্তু প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। সেখানে 3 আর 2 নম্বরের কোশ্চেন আসবে তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য, ওখানে গোটা 5 নম্বর কিন্তু আসবে না। তাই আমি কোশ্চেনের প্যাটার্ন আলাদা করেই তোমাদের জন্য প্রশ্নপত্র বা উত্তর তৈরি করছি। আজকে তোমাদের জন্য আমি যে প্রশ্নটি আলোচনা করব তার মান থাকবে হচ্ছে 3। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি। আজকে 4 নম্বর প্রশ্ন, ঠিক আছে? এর আগে 3টে প্রশ্ন আলোচনা করেছি, সেগুলো দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। দেখো, বাবা এলো ছেলে এলো না, ছেলের ফিরে না আসার তাৎপর্য ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। উত্তর দেখে নাও। সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতায় ছেলেটির বাবা মাইনে নিয়ে সকাল সকাল ফিরে এসে পুজোর কেনাকাটা সেরে ফেলবেন বলে প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে যায়। দিন গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, তবুও বাবা ফিরে আসে না। বাবার জন্য অস্থির ছেলেটি একসময় দরজার ছিটকিনি খুলে গলির মুখে গিয়ে দাঁড়ায়। বাবা কেন আসছে না এই বিষয়টি দেখার জন্য সে রাস্তার দিকে পা বাড়ায়। মোড়ের রাস্তার ভিড়, একটা কালো গাড়ি এবং প্রচুর বাজির শব্দে ছেলেটি, এখানে কোটেশনে রাখবে, কিসের পুজো আজ ভেবে কৌতূহলী হয়ে পড়ে। প্যারাচেঞ্জ। আসলে বাজির শব্দ এবং পুজো ভেবে ভুল করা ছেলেটি সমকালীন অস্থির পরিস্থিতি সম্পর্কে জ্ঞাত ছিল না। 1959 খ্রিস্টাব্দের দ্রব্যমূল্য বৃদ্ধি, খাদ্য সংকট প্রভৃতির বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন ও পুলিশি অত্যাচার জনজীবনকে অস্থির করে তুলেছিল। চারিদিকের গোলা বারুদের গন্ধে মানুষ বিপন্ন হয়ে পড়েছিল। তারই চরম ইঙ্গিত হয়তো ছেলেটির মৃত্যু, অর্থাৎ ফিরে না আসা। তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু সমাপ্ত হলো। নেক্সট পরবর্তী প্রশ্নগুলো তুমি পরপর দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর চ্যানেলের প্লেলিস্ট সবসময় ফলো করো। পরপর আমি সিলেবাস শেষ করতে থাকবো।